হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Disha. তো প্রমিস করছি আজ থেকে এভরি ডে তোমাদের কাছে একদম dailyvlog নিয়ে চলে আসবো। বাট তার আগে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলা, ঠিক আছে? তো তোমাদের আগে একটা ঠিকঠাক জিনিস দেখাই, ঠিক আছে? তো তোমরা হয়তো শর্টসে পেয়েছো বা শর্টসে আমি হয়তো এখনো দিতে পারিনি। আচ্ছা দাঁড়াও, এইখানে দেখতে পাচ্ছ, এখানে টোপর চলে এসছে। টোপরের সাথে একটা মুকুট আছে যেটা সারাদিন পরবো আর আমি। আর এই পাশে ব্রাউন কালারের যে প্যাকেটটা দেখছো, সেখানে একদম এখন সেই কাস্টমাইজ করে যে ব্রাইডাল মুকুটগুলো হয় না, ওটা। আর এইখানে দেখতে পাচ্ছ, এইখানে বাপি একটা দারুণ তত্ত্বসূচি এনেছে। তো সেই তত্ত্বসূচিটা এখন না, এখন দেখাবো না, সারপ্রাইজ পরে দেখাবো। আর খাটের তলায় আছে অনেক ধরনের ট্রে, সেটা আমি দেখাচ্ছি। বাট তার আগে মায়ের কাছে যাব, কারণ মা কোথায় গেল? মা মনে হয় ছাদে গেছে। তো আমি এখন খাবো হচ্ছে এই যে মা করে দিল এই যে জিরের জল, তো জিরের জলটা খেয়ে নেবো। এটা একটা ওয়েট লসের তো ব্যাপার আছে। দেখো অনেস্টলি বলছি, মানে বিয়ে পারপাস বলে ওয়েট লস বা এরকম না, অনেস্টলি আমাকে ওয়েট লস করতে হবে। আর সত্যি কথা বলতে আমার মা স্পেশালি, বাপি একদমই আমাকে কিচ্ছু বলে না, অনেস্টলি বলছি, মানে বাপির আমার কোনো কিছু নিয়ে কোনো প্রবলেম নেই। মা বলতে থাকে তোকে একটু রোগা হতে হবে, হতে হবে ফর গুড হেলথ, অন্য কিছু না। বাট যদি আমি রাহুলের কথা বলি, রাহুলের কোনো কিছু ব্যাপার না। তো বিয়ে পারপাস যে ওয়েট লস করতে হবে বা এরকম কোনো ব্যাপার না, কিন্তু এটা ডাইজেশনের জন্য খুব ভালো। আর সত্যি কথা, সকালবেলা একটু গরম গরম জল খাওয়া খুবই ভালো। তো সেই জন্যে এই যে জিরের জলটা মা করে দেয়, মাই করে দেয় অ্যাকচুয়ালি। যখন মায়ের একটু শরীর, তোমরা জানোই মায়ের আর্থারাইটিসের একটা প্রবলেম আছে, সেই জন্য মোটামুটি একটু কষ্ট টষ্ট হয়, সারা বছরই হয়। বাই গড গ্রেস মা ঠিকঠাকও, এখন ভালো একজন ডক্টরকে দেখানো হয়েছে, সেটার ওষুধ খেয়ে প্লাস এখন তো একটা মনে আনন্দ, একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি প্রচুর হচ্ছে, তো আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে।
তো চলো মায়ের কাছে যাই আগে। বাই the way, আজকে হচ্ছে রাস পূর্ণিমা, তো আমি পুজো করব। জানোই তো বাপুর অপারেশন হয়েছে বলে বাপি এখন মানে নিচে বসে বা ঝুঁকে বারণ আছে, সেই জন্য বাপি করতে পারবে না, তো আমি করব। আর দাঁড়া তোমাদের একটা জিনিস দেখাই, দেখো ফুলগুলো হয়েছে, দেখো সারা এ জুড়ে। একটা অবাক করা ব্যাপার হচ্ছে এটা দেখো, দাঁড়াও এক মিনিট, দেখো এই তুলসী গাছটা দেখতে পাচ্ছ? এত আওয়াজ না, এই তুলসী গাছের পাশে একটা টব আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ? এখানে দুখানা তুলসী গাছ আছে। আর দাঁড়াও মায়ের কাছে যাই। মা গাছে জল দিচ্ছে, দেখো। মা গুড মর্নিং বলে দাও।
হাই,
এই যে চলো মা জল দিক গাছে। এই দেখো কি বলছে, বলো জোরে বলতে হবে,
আমি গাছের একটু পরিচর্যা করছি। এই সকালবেলা একটু আজকে ওদের খাবার দিচ্ছি,
দাঁড়াও শুনতে পাবে না, এত আওয়াজ শোনাই যায় না। এবারে বলো।
গাছে একটু খাবার দিচ্ছি। সব কলার খোসা ভিজিয়ে রেখেছিলাম কদিন, হ্যাঁ, সেটাকে নিয়ে জলে ভিজিয়ে এই গাছে একটু দিচ্ছি। প্রচুর ফুল দেয়।
দুজন জিজ্ঞাসা করেছে আমাকে, এত গাছে তোমার ফুল হয় কি করে?
হ্যাঁ, আমি একটু গাছে সর্ষে খোল ভিজিয়ে রাখি, সেইটা পচিয়ে এক সপ্তাহ তাতে জল মিক্সিং করে একটু গাছে দিই। হ্যাঁ, এইগুলো করলে একটু টুকটাক করি, বেশি কিছু পারি না। আর ওই পিঁমড়ে খুব হয়েছিল, পিঁমড়ে মারার একটু স্প্রে ওষুধ দিয়ে, পিঁমড়ে মারার ওষুধ দিয়ে একটু পিঁমড়েগুলোকে সরিয়ে দিয়েছি। দুদিন হলো, এবারে একটু গাছে সার দিচ্ছি, খাবার ওদেরও তো দরকার।
কি বাজে গন্ধ বাবা। আচ্ছা তো চলো মা আবার ভেতরে আসুক, মায়ের সাথে কথা বলাবো তোমাদের। মা এই ধরনের টিপসগুলো প্রচুর জানে। ঘর দোরের অবস্থা খুবই খারাপ, দেখো জিনিসপত্র দেখো বিভৎস খারাপ। আচ্ছা তোমাদের ট্রেগুলো দেখিয়ে দিই, ঠিক আছে? দাঁড়াও। আচ্ছা তোমরা অনেকে বলেছিলে কার্ডটা দেখানোর জন্য, এই হচ্ছে কার্ড। আমি ব্যাক ক্যামেরা করে কার্ডটা তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তার আগে চলো ট্রেটা দেখাই। ওয়েট, এই দেখো, এই হচ্ছে একটা ধরনের ট্রে। জানোই এখন মানে এই ট্রেগুলো তো এখন এই ট্রেগুলো। আচ্ছা এটা হচ্ছে আর এক ধরনের ট্রে, ঠিক আছে। আর হচ্ছে এই দেখো পুরো ভর্তি আমার বিছানার তলায়, মানে আর জায়গা নেই, এত জিনিসপত্র, ট্রলি থেকে শুরু করে এই দেখো দেখতে পাচ্ছ, ট্রলি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আমার বিছানার তলায়। আচ্ছা, এটা হচ্ছে ওই হার্ট শেপেরই একটু বড়, এটা যেমন একটু ছোট, এটা একটু বড়, ঠিক আছে। আর এটাও একটু দেখো বড়, মানে কিছু ছোট সাইজ আর কিছু বড় সাইজ এরকম। আর হচ্ছে এইটা, এই যে একটা অবাক করা ব্যাপার তোমাদের বলছি, এই সেম ট্রে রাহুলও কিনেছে, মানে ওদের দিক থেকে যেসব তত্ত্ব আসবে সেম ট্রে ওরাও কিনেছে। সেটাই আমরা কালকে রাত্রিবেলা আলোচনা করছিলাম, পুরো সেম সেম কিনেছি। আচ্ছা, এই হলো ট্রে, আর ওইদিকে সব ট্রলি ফ্রলি আছে পুরো, দেখো পুরো ভর্তি, মানে আর কোনো জায়গায় কোনো জায়গা নেই। এটা হচ্ছে তো কিছু প্রোডাক্ট চলে এসছে, ফাউন্ডেশন, কনসিলার, প্রাইমার এসব এসে গেছে, তো সেইগুলো দিয়ে ও কালকে মেকআপ করে দিয়েছিল। তো দেখলাম মানে অদ্ভুত লাগছে না, মানে যেটা আমি ন্যাচারাল, যেটা আমার টোন সেরকমই থাকছে, শুধু একটু যেন নিজেকে পলিশ লাগছে এরকম টাইপের ব্যাপার। তো আমি সব প্রোডাক্টগুলো চলে আসুক, মোটামুটি তো বলছে সানডে মানডের মধ্যে প্রোডাক্টগুলো চলে আসবে, তো আমি নিজে ট্রাই করব। এই হলো ব্যাপার। চলো অনেক কথা বলে ফেলেছি, আগে আমি গিয়ে ঠাকুরের পুজোটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। দেখো পুজো টুজো ডান, এবারে নিয়ে বসেছি এই শশা আর আলমন্ড।
মোটামুটি এটাই ছিল ব্রেকফাস্ট। তো তারপরে ওরা ডান্সের প্রিপারেশন নিচ্ছে, মানে আমার ভাই বোনেরা। তো যাই হোক, তোমাদের সবার একটাই প্রশ্ন ছিল যে প্রথম পৃষ্ঠায় কি লেখা আছে আমার বিয়ের কার্ডের, তো সেটাই পড়ছি, শোনো। হাওড়া নিবাসী শ্রী দিলীপ ও শম্পা চক্রবর্তী, একমাত্র কন্যা তাদের দিশা চক্রবর্তী। কন্যার কোলে এলো কন্যা ঘর আলো করে, বিবাহ হবে দিশার আজি প্রজাপতির বরে। হুগলি নিবাসী শ্রী রবীন রেণুকা ঢালি, সর্বকনিষ্ঠ পুত্র তাদের শ্রীমান লাহুল ঢালি। যুগল মূরতি যেন থাকে সদা সুন্দর, রোহিণী সাথে যেন বিরাজে নিশাকর। 11ই অঘ্রাণ হলো দেবের বিধান, মামা করিবেন কন্যা সম্প্রদান। করজোড়ে আপনাদের করি নিবেদন, সপরিবারে বিবাহ কার্যে করিবেন আগমন। আপনাদের আশিসে ধন্য হোক নববধূবর, আশীর্বাদে পূর্ণ হোক বিবাহ বাসর। পত্র দ্বারা বিবাহ সংবাদ জানালাম আপনাদের, নিজ গুণে ভুল ত্রুটি ক্ষমা করিবেন আমাদের। দাদুভাই নিতানচন্দ্র ঘোষ, ভাইরা সৌরনীল, ইমন, ঈশান। তো এটাই ছিল ব্যাপার। আর এই লেখাটা আমি লিখেছি। আর আমার পার্সোনালি এটা একটা ব্যাপার ছিল যে আমার দাদু ভাই ইনভিটেশন করবে ফার্স্ট, তো সেটাই। আর ঠিক আছে, চলো আজকে আপাতত এইটুখানি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওর একটা বিশাল বড় সারপ্রাইজ আছে, ততক্ষণে আসছি, টাটা। সবাই ভীষণ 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 ভালো থেকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। আপাতত চললাম তাহলে।